আজ অনেক কিছু বাজার করলাম, কি কি বাজার করলাম সবকিছু আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর বছরের ফল হচ্ছে তালের, কি বলে তালের শ্বাস আমাদের পাবনার ভাষায় বলে। এটা আপনারা কোন কোন অঞ্চলে কি বলেন অবশ্যই কমেন্ট করবেন। সাথে নিয়ে আসলাম টোস্ট বিস্কুট চিনি ছাড়া, কারণ আমি চিনি ছাড়া চা খাই আর চিনিটা সবসময় অ্যাভয়েড করি। আর সকালে চা খাওয়ার জন্য নিয়ে আসলাম টোস্ট বিস্কুট। আর এইখানে নিয়ে আসলাম সুন্দর একটা ব্যাগ, বিশেষ করে মেরুন কালারটা আমার অনেক পছন্দ। এই যে এই রঙের ব্যাগটা নিয়ে আসলাম, ব্যাগটা আর খুলতে চাচ্ছি না, কষ্ট হয়ে যাবে, তো সেজন্য এই রংটা আমার অনেক পছন্দ। আমার ড্রেসের সাথেও হঠাৎ দেখছি মিলে গেছে। মেরুন কালার সব থেকে আমার বেশি পছন্দ। বা আর সাথে নিলাম হচ্ছে দুই দুইটা বিছানার চাদর। এই বিছানার চাদরগুলা অনেক ভালো লাগে, একদম পিওর সুতি, সাথে দুইটা করে বালিশের কাভার আছে। আর বিশেষ করে রংটা কিন্তু দুর্দান্ত, কাপড়টা কিন্তু অনেক ভালো, খুব সফট, আমার খুব পছন্দ হয়েছে। আর একটা বিছানার চাদর নিলাম, এটা আবার সেই মেরুন কালার। আমি যত কালারই ব্যবহার করি না কেন সব থেকে আমার মেরুন কালারটা বেশি পছন্দ। একটু আনকমন ডিজাইনের চাদরটা, সম্পূর্ণ আর কি ভেঙে দেখাতে চাচ্ছি না, আবার ভাঁজ করতে আমার অনেক কষ্ট হয়ে যাবে। এই যে চাদরের কালারটা, সাথে দুইটা বালিশের কাভার, আবার মেরুন কালার। এই শাড়িটা দিয়ে একটা জামা বানাইতে চাইছিলাম, থ্রি পিস, মূলত চাইছিলাম ওয়ান পিস বানাইতে, তো যাই হোক আপাতত আর হলো না, দোকানে অনেক ভিড়। আর সাথে অনেকগুলো ড্রেস বানাইছি একসাথে এই গরমে পরার জন্য বাটিকের। আর আমি নর্মালি বাটিকই বেশি ব্যবহার করি, গরমে আরামদায়ক। এই কালারটা আমার অনেক পছন্দ হয়েছে। এগুলো সবই অনলাইন থেকে আমি কিনছি, এই থ্রি পিসগুলো আর কি, এগুলো সব অনলাইন থেকে কিনছি আমি। এই সুতির মধ্যে, মানে এই গরমের মধ্যে সুতি খুব আরামদায়ক, বাইরে পরেও যাওয়া যাবে বা বাসায়ও পরা যাবে। এই আর হচ্ছে বাদ বাকি থ্রি পিস গুলো বানানো হয় নাই, অনলাইন থেকে চার চারটা ড্রেস কিনছি, কালার গুলো ছিল দুর্দান্ত। তো এখন কেনাকাটা করতে করতে ক্লান্ত, আরো কিছু কেনাকাটা আছে। এখন তালের এই শ্বাসগুলো এখন বসে বসে খাবো, একদম পানসে পানসে, অনেক মজার খেতে, অনেক মজার।
হুম, মুখের রস একদম ভরে গেছে।